আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও অনেক ভালো আছি। আমি আবারও চলে আসলাম পুরাতন খামারের গরুর কৃমির ডোজ করাতে। আমার সেই বড় ভাই ডাক্তার জাহাঙ্গীর আলম ভাই চলে আসছে, ওনার সাথে কথা বলবো। কথা বলার পরে আমরা কৃমির ডোজের কার্যক্রম শুরু করব। তো চলেন আর আমার পাশে থাকবেন। আর শুরুতেই কিছু কথা বলি, অনেক ভাই আমাকে কমেন্ট করেন যে ভাই আপনি কি দানাদার খাবারে মেডিসিন মিশান? চীনা ভাই, আমি দানাদার খাবারে কোনো মেডিসিন ব্যবহার করি না। আমি এর আগে আমরা নতুন খামারে কৃমির ডোজের ভিডিও দিছি, তো আজ দেব হলো পুরাতন খামারের গরুর কৃমির ডোজ। তো প্রিয় দর্শক, আমি আবারও বলতেছি যে গরুগুলোকে আমরা কৃমির ডোজ করব। এই কৃমির ডোজের পরেই আগামীকাল আমরা, না আজ দেব কৃমির ডোজ, আগামীকাল থেকে আমরা লিভার টনিক দেব। হয়তো 3-4 দিন 5 দিনও লাগবে। কৃমির ডোজের পরেই আমরা দেব ভিটামিন আর ক্যালসিয়াম। ভিটামিন ক্যালসিয়ামটা চলবে 1 মাস, তারপরের মাসে যে আমরা জিঙ্ক দেবো লাগাতার, বেচার 15 দিন আগ পর্যন্ত আমরা জিঙ্ক খাওয়াবো। তো এইভাবে হলো আমরা মেডিসিন ব্যবহার করি। আমরা এক্সট্রা খাদ্যের সাথে কোনো মেডিসিনই ব্যবহার করি না। অনেক ভাইরাই মেডিসিন হলো খাদ্যর সাথে গড় করে। আমি আমি আমার দিক থেকে আমি মনে করি ওটা ভুল, কারণ ওনারা দেখা যায় 1 মাস 20 দিন 15 দিনের মেডিসিনটা খাবারের সাথে একত্রে গড় করে। তো এমনিই তো মেডিসিনের যে কোনো মেডিসিন যদি আমরা খোলা রাখি তার অ্যাকশনটা নষ্ট হয়ে যায়, আমি মনে করি এরকম। অনেক ভাই যে যা মনে করে ওটা আমার দেখার বিষয় না, আমি কি করি সেটি হলো মূল বিষয়। আমি মনে করেন যে প্যাকেটেই থাকে ভিটামিন, আমি ডেলিটা ডেলি শেষ করে দিই, ওইটা অ্যাকশনও ভালো থাকে আর কাজও ভালো হয়, কার্যকারিতা ভালো হয়। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা অনেক এখনই লং হয়ে যাচ্ছে, যেহেতু আমরা 26টা গরুর আজকে কৃমির ডোজ করাবো। তো চলেন, আমার বড় ভাই জাহাঙ্গীর ভাই আসছে, ওনার সাথে কথা বলি, তারপরেই হলো গা আমরা। তো প্রিয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
তো হ্যাঁ, তো প্রিয় দর্শক, এর আগে দেখছেন আমরা নতুন খামারে সেম এই ইঞ্জেকশনটাই আমরা ব্যবহার করছি, এম অ্যাক্টিন প্লাস। এখানে ওয়াল সব কিছুই দেওয়া আছে।
হ্যাঁ,
তো আজকে আমরা পুরাতন খামারে এই ইঞ্জেকশনটাই করাবো। তো আসলে এর রেজাল্ট কীরকম ভাই একটু বলবেন প্লিজ?
রেজাল্ট ভালো ভাই। এটা দিলে আপনার কৃমি, উকুন, আঠালি সব যায়, প্লাস গরুর শরীরটা একটা গেলে
হ্যাঁ,
এখন থেকে আমরা
তারপরে এরপরে কি দেওয়া লাগবে? এরপরে কি কোনো ট্যাবলেট বা কোনো বল টল খাওয়ানো লাগবে নাকি?
দেওয়ার দরকার নাই, এটা দিলে হলো। পারলে
এইটার পরে মনে করেন যে কোনো রকম কৃমির ট্যাবলেট বা বল যে যেটাই বলেন কোনোটাই ব্যবহার করা লাগবে না। কিন্তু 1 মাস বা 20 দিন পরে হ্যাঁ আর একটা ডোজ করা লাগবে, সেটা হলো একটা বুস্টার।
15 থেকে 20 দিন 21 দিনের মধ্যে আর একটা ডোজ করে দেবেন, Booster dose.
ওইটা করার পরে মনে করেন যে আর কোনো কিছু করা লাগবে না আপাতত 3 মাস, 3 মাস 4 মাস চলে। তো যেহেতু আমরা 3-4 মাসের প্রজেক্ট, সেক্ষেত্রে আমাদের আর করা লাগবে না। আমরা এরপরে আর একটা ভ্যাকসিন করাবো, সেটা হলো আমরা
LSD
LSD, যাকে আমরা বাংলা ভাষায় বা আমরা গ্রাম অঞ্চলে বলি ল্যাম্পি বা ল্যাম্পো, যে যেটাই বলে, মানে গোটা গোটা হয়, হওয়ার পরেই ফেটে যায়, সারা শরীর ছড়ে যায়।
ক্ষত হয়ে যায়।
তো ওইটা করাবো, ওইটার পরে আর কোনো ডোজ করাবো না। 3 মাস 4 মাসের প্রজেক্টে দেখা যায় যে এরকম অতিরিক্ত ইয়া কিছু করা লাগে না। যারা বেশি দিন পালে, আমু যেগুলা গরু বেশি দিন পালি সেইগুলোকে আমরা 4টে ভ্যাকসিন করাই। আর অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, যেহেতু অনেক ভাই আমাকে কমেন্ট করছেন যে ভাই এইবার নতুন সেটের গরু বা নতুন গরুগুলো আমরা কেনার থেকে বেচা পর্যন্ত ভিডিও দেখতে চাই এবং কি কাজ করেন সেই বিষয়গুলোই আপনারা আমাদের মাঝে তুলে ধরবেন। তো সেটাই করার চিন্তা ভাবনা নিয়েছি বা প্ল্যান নিয়েছি, আমরা অল ডিটেলস আপনাদের বলে দেবো।
ওটা খাটো করেন, খাটো করেন,
তো চলেন আমরা আর দেরি করবো না। যে
ডলে দেন।
আমরা শুরুতে প্রথম গরুটাকে আমরা কৃমির ডোজটা কমপ্লিট করলাম, এরপরে দ্বিতীয় গরুটাকে করব।
ওই মোড়া দেবো, দুই মোড়া দেবো, বুঝছেন? অল্প দেন, ভালো হয়ে ভালো হয়ে মালিশ দিয়ে
হ্যাঁ বেশি হলে ডলার দিয়ে, না হলে ফুলে যায়।
এর টাইমলে ডলে দেন। হ্যাঁ, এখানে হাত লাগান, এটা হাত লাগান, দেন, হাত দেন, ফাইন ফাইন হলে মালিশ করে দেন, একটু ফুলবে না।
গরু খুবই ভয় পায়। হ্যাঁ বেশি ক্ষণি হেরে দিয়ে
দেন হাত দেন, একটু ফুলবে না, কিছু হবে না।
ভালো করে হ্যাঁ ভালো করে ম্যাসেজ করে দেবেন, হ্যাঁ যাতে ওষুধটা ছড়িয়ে যায়।
মানে আমি দেন হাত
এই দেখেন দাঁড়া চিবি দেন।
দেন,
হ্যাঁ না করে কয় ফেলে কর।
দেন হাত না, এখন বোতল দিয়ে ফাঁকা থাকেন।
প্রিয় দর্শক, আজকে আমরা অটো সিরিজ দিয়ে দুই সাইডেই আমরা ইঞ্জেকশনটা করতেছি। মানে এর আগে দেখছেন আমরা এক সাইডে করছি, ওটা হলো গা এই বাংলা সিরিজ দিয়ে। আজ করতেছি হলো গা অটো সিরিজ দিয়ে। হ্যাঁ, ঘুরে দেন।
অটো সিরিঞ্জ দিয়ে দুই সাইড করে দিতেছি।
হ্যাঁ,
শার্ট
ওটা খাওয়াই বাদ দিন,
ভালো করে মালিশ করবেন, একটু ই হবে,
একটু ডলা দিবেন,
হাত তো ওখানে রাখবেন, বুঝছেন? রেখে একটু টাইম নেবেন, আমি লেটে ই করবো, সমস্যা নেই। এই দেখেন, আসলে নিয়মিত ভ্যাকসিন করে দিয়েছি।
কি কব। হ্যাঁ, ডলা দেন, ডলা দেন।
আমি খালি দেখবেন যে কোন জায়গায় দিচ্ছি, ওই জায়গাটাই। এ তো মাথা মারবে, মোট নাই, মাথা মারবে ডাইরেক্ট।
হ্যাঁ,
মোট কোনটা আছে হেঁটে ধরেন।
এটা হলো গিয়ে আমার রবি, এ এক সময় আমার বুদ্ধের মতো আছিল। পালের বাছুর মরে গেছিল বুঝছো, এক সান্দায় কোন আড়ে থেকে কিনে আনছিল।
এটা কত দেয়া,
হ্যাঁ, একবারে দুধের বাছুর কিনছিল
কত দেয়া ভাই? আমার আমি না,
34,000। লাহাল দিয়ে দিবি নি,
শালার অভ্যাস খারাপ, ও মারিবার চাইতে বলে হাতে
দড়িতে বাঁধলে
দেন ভাই, হাত দেন ওখানে।
যা ওখানে। আহন আপনার এখন কথা নেড়ে দেয়, এখন কথা নেড়ে দিতে দেন।
অল্প 2 কেজি।
দর্শক, এই সাইডে আমার 9টা গরু আছে, 9টা গরু আমরা কমপ্লিট করলাম। এরপরে আমরা পূর্ব সাইডে যাব। পূর্ব সাইডে আছে 17টা গরু। তো আসেন, এটা আবার কি আছে? আমরা এই সাইডে শুরুতে সাদা একটা গরু করলাম, গরু আছে খায় নাই,
এখানে করছিল,
ওটা মনে হয় দেওয়া হয়েছে একবার।
এখানে করছিল, বুঝছেন? মালিশ দেন।
ভালো ডলা দিয়ে ভালো ডলে।
খালি মেসেজটা দেখেন, নিশানাকে হাত দিলে বুঝছেন, আমি এটাই করি, ওই ও আমার হাতের দিকে এগুলো নিশানা করে।
হ্যাঁ, ওই যে ডেক্সা আসবে নাই কে, ওই ইঞ্জেকশন মারবে।
ওষুধ নাই তো আর না।
ধরে ধরেন, হাতে আছে ময়লা,
আচ্ছা, ডেক্সা আসবে এনে দিতেছি।
ধরেন ধরে ধরেন এখন।
এর আগে পা ফুলছিল কোনটা?
এইটাই তো। হ্যাঁ,
সকালেটা কয়টায় দেন?
সকালে 2 কেজি, বিকেলে 2 কেজি।
কয়টায়? সকাল কয়টার দিকে দেন?
9টায়,
আর বিকেলে?
বিকেল 4টে।
স্যার সরাই দেন।
এবার
পালু দেন, বুঝছেন, মুছে দিলাম হাতে একটু।
এটা লাগবে। চামড়া কিভাবে টানে,
এটা তো পায়খানার সমস্যা।
এবার
যেটা খায় সেটা দেখলেই বোঝা যায় যা।
দিয়ে দেওয়া দিয়ে দেওয়া এক মুড়ি যায় কথা বলছেন, কিন্তু দিতে আছে যে কম কম করে দুই সাইডে দিলে পারে, তাহলে জিনিসটা হলো অল্প ওষুধ থাকলে মেসেজ করা দিলে পারে ফলার সম্ভাবনা থাকলো না।
হ্যাঁ,
গণ ওষুধ তো
না আমি কইতেছি গরু যেটা খায়।
হ্যাঁ, আগে গার দেখা করে নিলে সব কি রে ভাই, এর আবার চামড়া এরকম। দেন হাত জিং ভালো জিং খাওয়াইন তো, বুঝছেন, ভালো জিং
হুম,
না।
দেন। আল্লাহু আকবার।
মাংস পূরণ হয়ে লেগে।
একটুখানি দেন, চামড়াটা লোস পাই, এগুলো যা ভালো, বুঝছেন?
লাগে এখানে এসে আর ভাল লাগে না, এটা গরু নাই।
ওরও প্রায় পুরো হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ
আল্লাহ মাথা তোলে। এই বাবা,
এই হলো আমাদের খামারের বিগ বস।
এই
আমরা বিগ বস এক দিয়েছি লেগে কিরমির ইঞ্জেকশন পাগল হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আমরা
ভাই এক মগ পানি নিয়ে দেন একটু, বাছুরটা দিয়ে দিন সাগর ভাই, একটু পানি দিয়ে দেন,
মানে এই পাগল হয়ে আছে রে, এই আদরের দুলালি।
একটু পানি দেন বাছুরটা গাড়ে একটু পানি দেন।
তো প্রিয় দর্শক, দেখতে দেখতে আমার 26টা গরুই ইঞ্জেকশন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দোয়া করবেন গরুগুলো জানি দ্রুত মোটা তাজা হয় আর ভালো জানি থাকে। আমার ডাক্তার ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই জানি ভালো থাকে, শরীর স্বাস্থ্য জানি ভালো থাকে। এইভাবে আমাদের মতো খামারিদের সেবা দেওয়ার মতো আল্লাহ জানি তৌফিক দান করে। তো খোদা হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।